আজকের ভিডিওটা হতে যাচ্ছে একটা পার্সেল আনপ্যাকিং ভিডিও। লাস্ট কিছুদিন আগে আমি শরদিন্দু থেকে দুটো ড্রেস অর্ডার করেছিলাম। তো আমি এই ড্রেসগুলো অগাস্টে অর্ডার করেছিলাম, তখন তাদের পেজে এবার সেল চলছিল আপ টু 50%-এর। তো যখন অর্ডার করেছিলাম তখন তারা বলেছিল যে ড্রেসগুলো হাতে পেতে একটু টাইম লাগতে পারে। যেহেতু আমারও সেরকম কোনো তাড়া ছিল না আর তাদেরও সেলের সময় একটু রাশ যায়, তো আমারও ওইটা নিয়ে তেমন কোনো কমপ্লেন ছিল না। তো আমি ড্রেসগুলো লাস্ট 1 উইক আর 2 উইক আগে আমি রিসিভ করেছিলাম। তো এই হাতের যে ড্রেসটা, এটার নাম ছিল কুমুদ। এইবার আমার দুটো ডাবল জর্জেট অর্ডার করার মেইন রিজন ছিল শরদিন্দুর এই ডাবল জর্জেটের ফেব্রিকগুলো খুবই সফট হয়, যার ফলে হচ্ছে যে কোনো সময় ইজিলি ক্যারি করা যায়, আবার যে কোনো জায়গায়ও পরা যায়। লাইক এখন ভার্সিটিতে যাচ্ছি, ভার্সিটিতেও এই ড্রেসগুলো ক্যারি করা যায়, কোথাও ঘুরতে যাচ্ছি তখনও ক্যারি করা যায়। আবার কোনো ছোটোখাটো অনুষ্ঠানে একটু সিম্পল থাকতে চাই যখন, তখন এই ড্রেসগুলো ইজিলি ক্যারি করা যায়। তো ওভারঅল এই ড্রেসগুলো হচ্ছে আমার কাছে ভালোই লাগে ডাবল জর্জেট হলেও। আর এখানে আরেকটা নিয়েছিলাম, এটার নাম ছিল আফ্রোদিতি, এইটাও ডাবল জর্জেটেরই ছিল। আমার ক্লোজেটের 70% ড্রেসই শরদিন্দুর, তো তার মধ্যে 50% ড্রেস হচ্ছে শরদিন্দু সুতির ড্রেসগুলো আর 20% হচ্ছে ডাবল জর্জেট। তো লাস্ট আমি যখন তাদের ডাবল জর্জেট ড্রেসগুলো পারচেস করেছিলাম তখন তাদের এই ফেব্রিকগুলো আমার কাছে পরে অনেক বেশি ভালো লেগেছিল। তো এবার সেল যখন চলছিল তো আমি ভাবলাম যে ড্রেস দুটাই আমি ডাবল জর্জেটে অর্ডার করি। অ্যাকচুয়ালি শরদিন্দু হচ্ছে আমার খুবই পছন্দের একটা ব্র্যান্ড, বলা যায় আমি শরদিন্দুর বিগ ফ্যান আর সুরভি আপুরও বিগ ফ্যান। সুরভি আপু হচ্ছে যখনই কোনো নিউ ড্রেস লঞ্চ করে তখনই আমার মানে মাথার মধ্যে এটা সেট হয়ে যায় যে আমি নেক্সট ড্রেস যখন কিনবো তখন আমার শরদিন্দু থেকে আমার পছন্দের এই ড্রেসটা কিনতে হবে। আর তারা তাদের প্রত্যেকটা ড্রেসের সাথে ইনস্ট্রাকশন দিয়ে দেয়, কেনার সময় বারবার ইনস্ট্রাকশন দিয়ে দেয় যে কোন ড্রেসটা কীভাবে ওয়াশ করতে হবে।